নীতিশ কুমার রেড্ডির বিরাট স্বপ্ন পুরো হয়েছে। ঠিক শুনেছেন বন্ধুরা, বিরাট স্বপ্ন পুরো হয়েছে নীতিশ কুমার রেড্ডির। তার কারণটা কি? তো আমরা যদি কিছু বছর পিছিয়ে যাই, দু হাজার আঠেরো সালে যদি আমরা পৌঁছাই, তাহলে আমরা নীতিশ কুমার রেড্ডির কিন্তু একটা গল্প জানতে পারবো, যেখানে কিন্তু একটা অ্যাওয়ার্ড শোতে নীতিশ কুমার রেড্ডিও প্রেজেন্ট ছিল, সেখানে ছিল বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, যেখানে কিন্তু নীতিশ কুমার রেড্ডি তার আইডল বিরাট কোহলির সঙ্গে একটা সেলফি নিতে চেয়েছিল, কিন্তু সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ড কিন্তু তাকে মানা করে দিয়েছে, না এই সেলফিটা তুমি নিতে পারো না, এটা তোমার অ্যালাউ নেই। তো মানুষ তো স্বপ্ন দেখে না, স্বপ্ন তার সত্যি হয় যে সেই স্বপ্নটাকে নিয়েই পড়ে থাকে, মাঝখানে ছেড়ে পড়ে না। তার স্বপ্ন সত্যি হয় যে যখন সে ঘর থেকে বাইরে বেরিয়ে স্বপ্নের জন্য চেষ্টা করে, তারই স্বপ্ন সত্যি হয়। আর বিরাট কোহলি কিন্তু সেদিন একটা কথা বলেছিল যে কঠোর পরিশ্রমের কিন্তু কোনো দ্বিতীয় বিকল্প নেই, তার সাবস্টিটিউট বলে কিছু হয় না। তো এই কথাটা কিন্তু আজও মনে আছে নীতিশ রেড্ডি বা নীতিশ রেড্ডির বাবার। তো কে জেনেছিল যে সেই ছ বছর পর একসাথে খেলবে বিরাট কোহলি আর নীতিশ রেড্ডি, আর সেখানে কিন্তু নীতিশ রেড্ডি সেঞ্চুরি করবে আর বিরাট কোহলি হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবে। কে ভেবেছিল যে নীতিশ রেড্ডি যখন খেলবে তখন বিরাট তার তিন বছর পরে সেঞ্চুরি পাবে, কারণ দু হাজার একুশ সালে লাস্ট বিরাট সেঞ্চুরি করেছে টেস্টে, তারপরে আবার দু হাজার চব্বিশে বর্ডার গাভাস্কার ট্রফিতে নীতিশ রেড্ডির সঙ্গে ব্যাটিং করার সময় কিন্তু সেঞ্চুরি পুরো করেছে। সত্যি নীতিশ রেড্ডির গল্পটা সত্যি অসাধারণ, গল্প নয় বাস্তবটা। কারণ নীতিশ রেড্ডি একসময় ভাবছিল যে আমি বিরাটের সঙ্গে খেলতে পারবো তো, হয়তো এমন হবে না তো যে বিরাট কোহলি যখন খেলা ছেড়ে দেবে তারপরে আমি চান্স পেলাম, কিন্তু এমনটা হয়নি। আর ভাগ্যটাও এমন দেখুন, বিরাট কোহলি যখন টিমে আছে সেই সময় কিন্তু নীতিশ রেড্ডি চান্স পেল, আর প্রথম কিন্তু টেস্ট ক্যাপ পেয়েছে কিন্তু বিরাট কোহলির হাত থেকে। তো স্বপ্নের পেছনে এভাবে পড়ে থাকতে হবে। তাছাড়া নীতিশ রেড্ডির বাবা বলেছে নীতিশ রেড্ডি কিন্তু বিরাট কোহলির খুব বড় ফ্যান। আর নীতিশ রেড্ডি শুধু সেঞ্চুরি করেনি, এই সেঞ্চুরিতে কিছু রেকর্ডও রয়েছে। সবচেয়ে কম বয়সী প্লেয়ার যে বক্সিং ডে টেস্টে সেঞ্চুরি করেছে। সব ভারতীয় তিনজন ব্যাটসম্যান আছেন এরকম যারা তার প্রথম সিরিজেই সেঞ্চুরি করেছে, তার মধ্যে কে এল রাহুল, বিরাট কোহলি, নীতিশ রেড্ডি।
তো নীতিশ রেড্ডির স্বপ্ন তো পূরণ হলো, আপনাদের কখন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।